হ্যালো পাখিরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি আবারও একটা ওয়ান শট নিয়ে চলে এসেছি, আর এই ওয়ান শটটা বার্থডে স্পেশাল। কার বার্থডে স্পেশাল বলো তো? অবশ্যই আমাদের ওয়ার্ল্ড ওয়াইল্ড হ্যান্ডসাম জিনুর জন্মদিন গেছে কালকে, তোমরা জানো। আর আরেকজন আছে, সেও অনেক বেশি স্পেশাল, একটা পিচ্চি অর্পা। তোমরা হয়তো অনেকেই চেনো অর্পাকে। আজকে অর্পারও জন্মদিন। সো আমি দুজনের জন্মদিন একসাথে করে একটা ওয়ান শট দিয়েছি। আমি আশা করতেছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই Arpa, happy birthday to you. অনেক বড় হও, অনেক ভালো থাকো। আর আমাদের জিনু সাহেবকে বলবো সে যেন সারা জীবন এরকম হাসি খুশি আর সবার মামা বার্ড হয়ে থাকতে পারে। সো চলো স্টোরিটা শুরু করি। আমি জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা কমেন্টে আমাকে জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। 1 2 3।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Orpa aunty, happy birthday to you.
মা বাবা, আমি আসছি, দোয়া করো তোমরা। কেন তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ এটাই বুঝছি না আম্মু। আমার কোম্পানি কি তোমার জন্য ছোট পড়ে গেল? ও বাবা, তোমার কোম্পানি তো ভবিষ্যতে আমি দেখব। আফটার অল আমি তোমার একমাত্র সন্তান, আর আমি কোনোদিনও বিয়ে করব না। সো তোমার কোম্পানি আমার। তাই তো আমি এক্সপিরিয়েন্সের জন্য অন্য কোম্পানিতে জয়েন করছি, যেন আমি আমাদের কোম্পানির গ্রোথ করতে পারি, বুঝলে? বলে চলে গেল তে। তোমার মেয়ে এগুলো কি বলে গেল? মেয়েটা কেন যে এমন হয়ে গেল বুঝি না আমি। হ্যাঁ গো জিনু, সেই যে 5 বছর আগে এসে বলল সে আর এই দেশে থাকবে না, স্টাডি করার জন্য লন্ডনে চলে যাবে। সেদিনের পর থেকেই মেয়েটার এই পরিবর্তন, সবকিছু এখন যেন বড়দের মতো হ্যান্ডেল করতে চায়। তার সেই হাসি খুশি প্রাণোচ্ছল ভাবটা আর নেই। মন খারাপ করো না, দেখবে একদিন ঠিক কেউ আসবে যে ওকে ঠিক করে দিবে।
তো সেদিন তের ইন্টারভিউটা সাকসেস হয়, মানে সে জবটা পেয়ে যায়। আসলে ও নিজের যোগ্যতায় কিছু একটা করতে চায়, সে কারণে অন্য কোম্পানিতে জয়েন করা। তে যে জবটা পেয়েছে সেটা হলো পিএ পদে। বাবা, মা, আমার জবটা হয়ে গেছে। তবে বাবা, যে হপ আঙ্কেল তোমার ফ্রেন্ড, আগে বলনি কেন? আচ্ছা, সত্যি কি জবটা আমি আমার নিজের যোগ্যতায় পেয়েছি, নাকি তুমি কোনো কলকাঠি নেড়েছ? সত্যি করে বলো। না আম্মু, আমি তো এটাও জানি না তুমি যে হপের কোম্পানিতে যাচ্ছ। ভালোই হয়েছে, ও তোমাকে দেখে রাখতে পারবে। আচ্ছা, তুমি কি জে হপের বিয়ে? না বাবা, মেবি ওনার ছেলের। কাল থেকে জয়েনিং, এখন আমি যাই, কাল তাড়াতাড়ি যেতে হবে বলে উপরে চলে যাইতে। তুমি তো চেনো ছেলেটাকে, দেখেছো তাই না? হুম, দেখেছি। আর অন্যটা তো অনেক আগেই। থাক না ওইসব কথা, ওইসব কথা ভাবলেই মন খারাপ হয়ে যায়। এখন তো সবটা ঠিক আছে বলো। তো তে পরের দিন রীতিমতো রেডি হয়ে অফিসে যায়। বসের কেবিনে ঢোকে, দেখে বস নেই, একটা পিচ্চি বসে আছে। বয়স হবে 6 বছর। Hello little boss, what is your name? Wow আম্মু, তুমি সত্যি এটা? ও মাই গড, তুমি কত কিউট। আমি ইউনমিন। আচ্ছা আম্মু, তুমি তো আমার আম্মু তাই না? আমি তোমায় জিজ্ঞেস করছি কেন? এটা ফাইনাল, তুমি আমার আম্মু। আল্লাহ, এ ছেলে বলে কি? বাবু, তুমি কি বলছো এগুলো? আমি তে বসের পিয়ে, তোমার আম্মু না? আমি জানি তুমি আমার আম্মু, তুমি আমাদের সাথে থাকো না, আর এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে, কেমন? তখনই কেবিনে ঢোকে জাংকুক। ও বাবাই, তুমি চলে এসেছো? দেখো তোমার বউ, আমার আম্মু। ইয়নমিন, কি বলছো এগুলো? চুপ করো, উনি কে তুমি চেনো? বলে জাংকুক তাকায় তের দিকে, তার চোখ কপালে। অন্যদিকে তে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। জাংকুক এখানে? তের চোখগুলো ছলছল করছে। তে পেছাতে চাই, ও এই মানুষটার সাথে আর দেখা করতে চায়নি কখনো, তাহলে আজকে কেন? জাংকুকের দিকে তাকিয়ে পেছাতে গিয়ে ঠাস করে পড়ে যাইতে। বাবাই, তোমার বউ পড়ে গেছে, তোলো তাকে। ও বাবাই, দেখো না আমার আম্মু ব্যথা পেয়েছে, তো তোলো না কেন? কেমন স্বামী তুমি, বউকে কেয়ার করো না? তোমার বউ পড়ে গেছে আর তুমি ভূত দেখার মতো করে তাকিয়ে আছো।
有人。
ইয়নমিনের চিল্লাচিল্লিতে জাংকুকের সম্মতি ফেরে। তেকে ধরে সে সোফায় বসায়, যেটাই বেঁধে তে পড়ে গিয়েছিল। অনেকদিন পরে তেকে দেখে জাংকুক যেন ভাষা হারিয়ে ফেলেছে। এই মানুষটার জন্য সে কত কি না করেছে, আর আজ সে মানুষটা তার সামনে। আবারও অভিমানগুলো একসাথে জমা হয়। এই মেয়েটা কোনো কারণ ছাড়াই তাকে ছেড়ে হারিয়ে গিয়েছিল। 5টা বছর তাকে অসহনীয় যন্ত্রণা দিয়েছে। এই মেয়েকে এত সহজে ক্ষমা করবে না ও। ইয়নমিন, চলো, আজ অফিসে একটুও ভালো লাগছে না আমার। তুমি না ঘুরতে যেতে চাইছিলে? বাবাই, আম্মু ব্যথা পেয়েছে, তুমি তোমার বউকে ওষুধ লাগাও, আমরা পরে ঘুরতে যাব। ইয়নমিন, উনি একা একা অনেক কিছু করতে পারে, তাই ঔষধও নিজেই লাগিয়ে নিতে পারবে, চলো বলে ইয়নমিনকে কোলে করে বেরিয়ে আসে জাংকুক। এদিকে বাচ্চাটা চিৎকার করছে, ও যাবে না ওর আম্মুকে এখানে রেখে, ওর আম্মু ব্যথা পেয়েছে। জাংকুকরা চলে যেতেই তের চোখ গড়িয়ে পানি পড়ে। তুমি কত বদলে গেছো জাংকুক, আমাকে না দেখেও এখন দিব্যি থাকতে পারো, কেমন এড়িয়ে চলে গেলে। আর এই বেবিটা তোমার, তুমি আর লিসা খুব ভালো আছো তাই না? তে ওখানেই বসে বসে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর নিজেকে সামলে অফিস থেকে বেরিয়ে যায়। ও ঠিক করে ফেলেছে এই জবটা ও করবে না। সন্ধ্যায় বিছানায় শুয়ে তে জাংকুকের কথাই ভাবছিল, তখনই মনে পড়ে ইয়নমিনের কথা। আচ্ছা, বাচ্চাটা আমায় আম্মু কেন বলছিল? লিসা কি ওদের ছেড়ে চলে গেছে? না না, কি ভাবছি আমি এগুলো? ওরা হয়তো ভালো আছে, তাই তো জাংকুক আমার সাথে কথাও বললো না। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে তে। এদিকে জাংকুক তার বেবিকে নিয়ে সারাদিন ঘুরে বাসায় আসে, বাট ইয়নমিন তাও রেগে আছে। ওকে মুখ ফোলানো দেখে আইয়ু কাছে আসে। কি হয়েছে আমার দাদু ভাইয়ের? মনটা খারাপ বুঝি? গ্র্যানিকে বলো। দাদু ভাই, বাবাই বকেছে বলো আমায়, আমিও বাবাইকে বকে দিব। ইয়নমিন তবুও গাল ফুলিয়ে বসে আছে, কিছুই বলছে না। তোমাদের নাতিকে বোঝাও, ও সারাদিন কোনো খাবার খায়নি, শুধু আম্মু আম্মু করে আমার মাথা খেয়েছে। তোমাদের ছেলেকেও বলো, আমার আম্মুকে এতদিন পরে আমি পেয়েছি, কেন নিয়ে আসলো না আমার কাছে? কেন কোনো কথা বললো না বলো? জানো আম্মু ব্যথা পেয়েছিল, ঔষধও দিল না, তাই এটাই ফাইনাল, আম্মুকে না আনলে আমি কিচ্ছু খাবো না। আম্মু মানে জাংকুক, ও কি তেকে দেখেছে? কোথায় তে? আজ অফিসে এসেছিল। কেন এসেছিল, কোথা থেকে এসেছে আমি জানি না। কারণ আম্মু মানে তোমার বউ, তোমার বউই তোমার নতুন বিয়ে।
তার মানে তেহিয়ং আর এম এ তে এতটা পরিচিত হয়েও আমরা তেকে খুঁজে পাইনি। আমি ওর কথা শুনতে চাচ্ছি না মা বাবা। মা, তোমার নাতিকে খাইয়ে দাও, অসুস্থ হয়ে যাবে, আমি রুমে যাচ্ছি। দাঁড়া, ইয়নমিন খায়নি মানে তুইও তো সারাদিন কিচ্ছু খাসনি, দুজনেই খেয়ে নিবি, আয়। না, আমি খাবো না, আমার আম্মুকে চাই, না হলে আমি কিচ্ছু খাবো না। রাত অনেক হয়েছে, কিন্তু ইয়নমিনের এখনো একই কথা। বাচ্চাটার জিদ হয়েছে একদম তার বাবার মতো। এদিকে জাংকুকও কিচ্ছু খায়নি। শেষে জেহব উপায় না পেয়ে রাত 9টার পরে ইয়নমিনকে নিয়ে রওনা হয় তেদের বাসায়। এত রাতে জেহবকে দেখে নামজিন বেশ অবাক হয়েছে। জেহব সবকিছু খুলে বলে ওদের। মানে যে মেয়ের জন্য জাংকুকের এরকম করুণ অবস্থা হয়েছিল সে আমার মেয়ে তে, আর আমরা তাকে কোথায় না কোথায় হন্যে হয়ে খুঁজেছি সবাই মিলে। তবে কি আমার মেয়েটারও পরিবর্তনের কারণ এটাই? ওরা এই বিষয়টা নিয়ে আর বেশি ঘাটায় না। জিন ইয়নমিনকে নিয়ে তের রুমে যায়। তে ঘুমাচ্ছে। জিন বেশ অবাক হলো, মেয়েটা যে কখন কি করে না। আম্মু, ও আম্মু, আম্মু, I miss you বলে কান্না শুরু করে ইয়নমিন। তে তাড়াতাড়ি উঠে বসে কোনো বাচ্চার কান্নায়। তুমি এখানে কান্না করছো কেন বাবু? দেখি কান্না করে না বলে চোখের পানি মুছিয়ে দেয়। সাথে সাথেই ইয়নমিন জাপটে জড়িয়ে ধরে দেখে, আম্মু তুমি কেন আমাদের সাথে থাকো না? আমি আর পাপা তোমায় অনেক ভালোবাসি, চলো না আমাদের কাছে। বাবু, আমি তোমার আম্মু না, তোমার আম্মু লিসা। জিন বেশ অবাক হলো, এই লিসা আবার কে? আর ইয়নমিনের আম্মু তো লিসা না, তাহলে তে এটা কেন বলছে? তবে এখন এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা ঘাটায় না জিন। তে বাচ্চাটা নাকি সকাল থেকে কিচ্ছু খায়নি, তোকে দেখার পর থেকে আম্মু আম্মু করে যাচ্ছে, একটু খাইয়ে দে না মা ওকে। মানে কি ইয়নমিন, তুমি সারাদিন খাবার খাওনি, এক্ষুনি চলো আমার সাথে। তে ইয়নমিনকে নিয়ে ডাইনিং এ আসে, নিজের হাতে খাবার খাইয়ে দেয়। যেই হোক ভিডিও কলে জাংকুককে দেখায়, তারপরে জাংকুক নিজেও খাবার খায়। খাবার খাওয়া শেষে জেহব ইয়নমিনকে নিয়ে চলে যেতে চায়, কিন্তু তে ছাড়া ইয়নমিন কিছুতেই যাবে না। তাই তো তে বলে তের কাছে যেন ইয়নমিনকে রেখে যায়, কিন্তু ইয়নমিন তো ইয়নমিনই, তার বাবা এবং মা দুজনকেই তার চাই, তাই ও তেকে নিয়ে যাবে। আবারও জিদ শুরু করে ইয়নমিন। এবার নামজিনও তেকে একটু জোর করে পাঠায় জেহবের সাথে। তের মন সায় দিচ্ছিল না, কিন্তু ইয়নমিনের জন্য যেতে হয়।
বাসায় যাওয়ার পর তে ইয়নমিনকে বুঝিয়ে ঘুম লাগিয়ে দেয় আর নিজে আইয়ুর কাছে চলে যায়। জাংকুক এতক্ষণ ছাদে বসে তের কথা ভাবছিল আর নিকোটিনের ধোঁয়া ওড়াচ্ছিল। কেন তে, আমাকে কষ্ট দিয়ে নিজে কি খুব সুখ পেয়েছো? তোমাকে খুঁজতে পাগল ছিলাম আমি, আর তুমি দিব্যি নিজের মতো থেকেছ। খুব সুখে আছো তাই না? তোমার এই সুখ হারাম করে ছাড়বো আমি। আমার বিয়ে হয়েছে না? রেডি হও এবার পানিশমেন্টের জন্য। এদিকে আইয়ু তের সাথে গল্প করছে। আরএম আর নামজুন বন্ধু ছিল, মাঝে অনেক সময় তাদের কোনো যোগাযোগ ছিল না, তাই যাতায়াতও ছিল না তাদের মাঝে। 5 বছর আগে ওদের হসপিটালে হুট করেই দেখা হয়ে যায়, আর তারপর থেকেই সম্পর্কটা যেন আগের থেকেও বেশি মজবুত হয়েছে এখন। গল্পের এক পর্যায়ে আইয়ু বলে, তে কেন ছেড়ে চলে গিয়েছিলি আমার ছেলেটাকে? তোকে হারিয়ে আমার ছেলেটার হাল কি হয়েছে দেখেছিস? সেই আগের হাসি খুশি বাসাল জাংকুকটা আর নেই, এখন প্রয়োজন ছাড়া একটা কথাও বলে না সে। আচ্ছা মা, তুই কি সত্যি আমার ছেলেটাকে ভালোবাসতি না? আন্টি, আমি হয়তো এখনো তোমার ছেলেকেই ভালোবাসি, তাই তো দেখো অন্য কাউকে নিজের লাইফে আনতে পারিনি, কিন্তু তোমার ছেলে ঠিকই আমাকে ভুলে লিসার সাথে সুখে ছিল। তাহলে এখন লিসা কই? বাচ্চাটাকে একা করে সে কিভাবে যেতে পারে আমি বুঝতে পারছি না। আর ইয়নমিনি বা কেন আমাকে আম্মু বলছে? দেখ মা, আমি জানি না তোদের মাঝে কি হয়েছিল, বাট আমি বলবো তুই আমার ছেলেটাকে ভুল বুঝেছিস। আর লিসা তো বোগমের বউ, ওরা দুজন ভালোবেসে বিয়ে করেছে। আর যদি বলিস ইয়নমিনের কথা, তাহলে ও ছোট থেকে ওর মায়ের ছবি হিসেবে তোকে দেখে এসেছে, আর সেই কারণেই তোকে দেখে মা বলে ডেকেছে। কিন্তু কেন আন্টি? তাহলে ইয়নমিনের মা কে? তে আমি বলবো জাঙ্কুকের সাথে কথা বল, সবটা ঠিক করে ফেল দুজনে। দেখ, আমরা সবসময় চোখে যেটা দেখি বা কানে যেটা শুনি সেটা ঠিক হয় না, সেটা যাচাই করতে হয়। তাই আমি বলবো ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল তোর। তবে যেটা হয়েছে হয়ে গেছে, আপাতত ঘুমা, অনেক রাত হয়েছে মা, পরে জাঙ্কুকের সাথে কথা বলে সব ঠিক করে নিস। এরপরে তে গেস্ট রুমে চলে যায়, বাট ওর কিছুতেই ঘুম আসছিল না। আয়ুর বলা কথাগুলো মাথায় ঘুরছে, তাই সে ছাদে যায়। মুক্ত বাতাসে যদি মনটা ভালো হয়। ছাদে এক সাইডে আসতেই কেউ তাকে দেয়ালের সাথে পিন করে। ও ভয়ে চিৎকার করে ওঠে।
সাথে সাথে কেউ তার ঠোঁট দুটো দখল করে, যেন তার সব রাগ তের ঠোঁটের উপর ঝাড়ছে। বেশ কিছুক্ষণ কিসের নামে বাইট করার পরে ঠোঁট ছেড়ে হালকা করে গলা চেপে ধরে তের। তুই আমাকে কেমন ভালোবেসেছিলি বল, যে সবটা না দেখে না বুঝে আমাকে অবিশ্বাস করলি তুই? লিসার সাথে আমার সম্পর্ক থাকলে তুই একবারও বুঝতে পারতি না? মাকে যে কথাগুলো তুই এখন বললি সে কথাগুলো তুই সেদিন কেন আমাকে বলিসনি? তুই কেন সেদিন রুমে ঢুকে দেখলি না বল? জাংকুকের এত বেশি রাগ হচ্ছিল, ওর চোখগুলো লাল হয়ে আছে। নিজের রাগ কমাতে জোরে জোরে দেওয়ালে ঘুষি দিতে শুরু করে সে। তাই কিভাবে জাংকুককে থামাবে বুঝতে পারছে না। ওর হাত কেটে রক্ত বেরোচ্ছে। তাইতে উপায় না পেয়ে জাংকুককে জড়িয়ে ধরে। সাথে সাথে থেমে যায় জাংকুক। কিছুক্ষণ সেভাবেই থাকে দুজন, দুজনেই কাঁদছে। জাংকুকের চোখের পানি তের কাঁধে পড়ছে। 5 মিনিট পরে, কেন এমন করলে তে? সেদিন নবীন বরণের দিন আমি ভেবেছিলাম তোমার বিয়ের জন্য প্রপোজ করব। এটা শুনে বোগমও বলেছিল তোমার ফ্রেন্ড লিসাকে প্রপোজ করবে সে। ও লিসাকে ভালোবাসতো, নিজের বাড়িতেও জানিয়েছে কথাটা। ওর বাড়ির মানুষও রাজি ছিল। জানোতে আমরা সারপ্রাইজ প্ল্যান করি দুজনে। লিসাকে বলি কিছু একটা বলে তোমাকে এই রুমে আনতে, আর তোমরা দুজন যখন আসবে তখনই আমরা দুজন প্রপোজ করে দিব, যেন তোমরা সারপ্রাইজ হয়ে যাও। একটু পরে লিসা এসে বলে, আসার সময় কোনো ম্যাম তোমাকে ডেকেছে জন্য তুমি চলে গেছো ম্যামের সাথে, 5 মিনিট পরে আসবে। এর মধ্যেই লিসারও কল আসে, তাই ও বাইরে চলে যায় কথা বলতে। বগম অনেক বেশি নার্ভাস ছিল, তাই বারবার ও আমাকে বলছিল আমি যেন ওকে কিছু একটা শিখিয়ে দিই। তাই আমি ওকে শিখাচ্ছিলাম ও ঠিক কি বলবে, আর সেগুলোই হয়তো তুমি শুনেছ, কারণ সেদিন থেকে আমি তোমায় আর খুঁজে পাচ্ছিলাম না। কোথায় কোথায় না খুঁজেছি তোমায়, ঠিকানা জানি না জন্য পুরো শহরে খুঁজেছি আমি, অলি গলি কিচ্ছু বাদ দিইনি। বাট তুমি তো লুকিয়েছিলে। একটা কথা জানো তে, যে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু যে নিজের থেকে লুকিয়ে থাকে তাকে কোনো সময় খুঁজে পাওয়া যায় না। যখন আমার তোমাকে সব থেকে বেশি দরকার ছিল তখন তুমি আমার পাশে ছিলে না তে। এতদিন আমার ভালোবাসা দেখেছো তুমি, এবার আমার ঘৃণা দেখবে। বি রেডি বলে চলে গেল জাংকুক। তে সেখানেই বসে কান্না করতে থাকে। আসল সত্যিটা কি আর ইয়নমিন সব রহস্য তেকে ঘিরে ধরছে। না, আমাকে এই সব কিছু বের করতেই হবে। আমি ভেবেছিলাম চাকরিটা ছেড়ে দেব, কিন্তু এখন মনে হচ্ছে জাংকুক নির্দোষ। আমি সব দোষ করেছি, আমি সবটা ঠিক করে ফেলবো। আমি কিভাবে জাংকুককে ভুল বুঝতে পারলাম? সব আমার জন্য হয়েছে, আর এবার আমি সব ঠিক করব। I promise Jungkook.
পরের দিন সকালে তে ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে নেয়। আইয়ুর একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছে, যেহেতু এখানে তার কোনো জামা কাপড় ছিল না। তারপরে আইয়ুর হাতে হাতে কাজ করতে থাকে তে। টেবিলে খাবার দিচ্ছিল, তখনই জাংকুক ফ্রেশ হয়ে ইয়নমিনকে নিয়ে নিচে আসে। তেকে দেখে জাংকুক অবাক, একদম বউ বউ লাগছে। জাংকুক যেন চোখ সরাতেই পারছে না। শাড়ির আঁচলটা কোমরে গুজে টেবিলে খাবার সার্ভ করছে তে। জাংকুক নিজেকে সামলিয়ে টেবিলে বসে। ইয়নমিন তেকে দেখে জড়িয়ে ধরে। ওয়াও আম্মু, ব্ল্যাক পরে লাগছো তুমি, অনেক সুন্দর লাগছে আম্মুকে, তাই না বাবাই? জাংকুক কিছুই বলে না। আমাকে ভালো লাগছে না ইয়নমিন সোনা, তাই তো দেখো তোমার বাবাই কিচ্ছু বললো না। আমি যাই চেঞ্জ করে আসি। তে চলে যেতে নিলেই জাংকুকের আওয়াজ আসে, মিস তে, অফিসের আর বেশি সময় নেই, আমি কিন্তু লেট একদম পছন্দ করি না, তাই খাবার খাওয়ার হলে এক্ষুনি খান, নয়তো পরে না খেয়ে অফিস যেতে হবে। এতক্ষণে জেহাব আইয়ু এসে বসে পড়েছে টেবিলে। হ্যাঁ তে মা, তুমিও বসো, পরে লেট হয়ে যাবে, জাংকুক কিন্তু অফিসে অনেক রুড। তে বসে পড়ে আইয়ুর পাশে, মনে মনে ভাবে, জাংকুক আমি জানি তুমি আমায় চেঞ্জ করতে দিবে না জন্য বাহানা দিলে, বাট মুখে বললে না, আমিও দেখি কতক্ষণ তুমি চুপ করে থাকতে পারো, বলে বাঁকা হাসিতে। ব্রেকফাস্ট শেষে জাংকুক ইয়নমিনকে নিয়ে বেরিয়ে যায়। ওকে স্কুলে নামিয়ে অফিসে আসে। দেখে তে চলে এসেছে, শাড়িটা এখনো চেঞ্জ করেনি, বেশ মায়াবী লাগছে। জাংকুক যেন ঘোরের মধ্যে চলে যাচ্ছে। এদিকে তে শুধু জাংকুকের কেবিনে ঘুরঘুর করছে, এটা ওটা বাহানা নিয়ে বারবার জাংকুকের চোখের সামনে চলে আসছে। তাই জাংকুক তের হাতে অনেকগুলো ফাইল ধরিয়ে দেয়, যেগুলো কেবিনে গিয়ে সলভ করতে বলে, তাও আজকের মধ্যেই। তে সেগুলো নিয়ে যেতে গেলেই শাড়িতে পা বেঁধে পড়ে যেতে নেয়, বাট জাংকুক ধরে ফেলে। জাংকুকের হাত তের উন্মুক্ত কোমরে, ফাইলগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। জাংকুক যেন ঘোরের মাঝে তেকে নিজের সাথে মিশিয়ে নেয়, তেও গলা জড়িয়ে ধরে। সরি জাংকুক, তখন আমার কিচ্ছু মাথায় আসছিল না, ওই কথাগুলো শোনার পরে সেই কারণেই আমি। সাথে সাথেই জাংকুক ঝাটকা দিয়ে সরিয়ে ফেলে তেকে। মিস তেহিয়ং, নিজের কাজে মনোযোগ দিন, আমি আপনার বস, নয়তো পানিশমেন্ট হিসেবে কাজ আরো বেড়ে যাবে। Out my cabin. তে মন খারাপ করে বেরিয়ে আসে। এতদিন পর তোমাকে এই রূপে দেখে আর এত কাছে পেয়ে মনটা চাচ্ছিল নিজের সাথে মিশিয়ে নিয়ে যান, কিন্তু তোমাকেও তো বুঝতে হবে না, ভালোবাসার মানুষ অবহেলা করে দূরে থাকলে ঠিক কতটা কষ্ট হয়।
দুপুর হয়ে গেছে, তে এখনো কাজ করছে। তখনই জাংকুকের ডাক পড়ে। ইয়নহু এসে বলে যায়, বস ডাকছে তেকে। ইয়নহু এখানেই জব করে, বেশ মিশুকে একটা ছেলে। তে ওর সাথে গল্প করতে করতেই জাংকুকের কেবিনে চলে আসে। ইয়নহু নিজের কেবিনে চলে যায়। মিস তে, আপনি মনে হয় ভুলে গেছেন আপনি আমার পিএ, আপনাকে আমার জন্য রাখা হয়েছে, অন্যর সাথে হাসাহাসি করার জন্য না। স্যার, আমি তো কাজই করছিলাম, আপনি ডাকলেন এটা বললো ইয়নহু আমাকে। এক্সকিউজ দেয়া বন্ধ করুন, লাঞ্চের সময় হয়েছে, খাবার নিয়ে আসুন আমার জন্য। Okay sir. যেন আমি তার ঘরের বউ, আমার জন্য খাবার নিয়ে আসুন। তে বক বক করতে করতে খাবার নিয়ে চলে আসে। টেবিলে রেখে দাঁড়িয়ে আছে তে। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? খাইয়ে দিন। মানে কি, আপনি নিজে খান, আপনার হাত নেই? আছে, বাট হাতে খাবার মুড নেই, তাই আপনি আমাকে খাওয়াবেন। শুরু করুন। হারামি, আমারও দিন আসবে, তোকে মজা দেখাবো। তে গালি দিচ্ছে আর খাবার মাখাচ্ছে, আর জাংকুক সে তো বসে বসে ফোন টিপছে। তে মুখে যতবার খাবার দিচ্ছিল, জাংকুক ততবারই ওর আঙুলে কামড় দিচ্ছিল, বাট ওর ভাব এমন যেন ও কিছুই করেনি, এখানে কিচ্ছু হয়নি। তে রাগ করে জাংকুকের মুখের আশেপাশে খাবার লাগিয়ে দেয়। এটা কি করছেন আপনি? তাড়াতাড়ি মুছে দিবেন, আর আপনি আপনার শাড়ির আঁচল দিয়ে মুছবেন, এটা আপনার শাস্তি। একদম না আন্টি, শাড়িটা নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি জানেন কিভাবে মুছবেন, বাট পানি বা টিস্যু একদম ইউজ করা যাবে না। এটা কেমন কথা? এটাই কথা, শাস্তি তো শাস্তিই হয়, তাই না? তে নিজের মুখ জাংকুকের মুখের কাছে নিয়ে যায়, নিজের জিভের সাহায্যে জাংকুকের খাবার মুছে নিয়ে দূরে সরে আসে, আর সাথে সাথে জাংকুক কাছে টেনে নেয় তেকে আর লিপসে হামলে পড়ে। জাংকুক যেন পাগল হয়ে গেছে। তার হাত শাড়ির ভেতর দিয়ে কোমরে রাখা, আরেকটা অরেঞ্জের ওপরে। দুজনেই সবকিছু যেন ভুলে গেছে এখন তারা কোথায় আছে। প্রায় 2 মিনিট পরে দরজায় কেউ নক করে। জাংকুক সরে আসে তে থেকে, তেও নিজের কেবিনে চলে আসে। সারাদিন আর জাংকুকের সামনে যায়নি তে। রাতে তেকে বাসায় নামিয়ে দেয় জাংকুক। বাসায় আসার পরেই তে ওর বাবা মায়ের কাছে যায়। ও না থাকাকালীন কি হয়েছে আর ইয়নমিনের মাকে জানতে চাইতে এবার বলতে শুরু করে আরেম, আমি আর তোমার মা হসপিটালে গিয়েছিলাম একদিন, আর ওখানেই দেখা পাই জে হপের আর তার বড় ছেলে সুগার।
জেহপের সাথে কথা বলে যতটুকু বুঝি তার ছোট ছেলে প্যানিক অ্যাটাক করেছে, ডিপ্রেশনে ছিল একটা মেয়ের জন্য। মেয়েটা ওকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে 3 মাস আগে। এতদিন নাকি জাংকুক তাকে অনেক খুঁজেছে কিন্তু পায়নি, আর সে ডিপ্রেশনে থেকে এই অ্যাটাক। ডাক্তার বলেছে মেয়েটিকে পেলে হয়তো তাড়াতাড়ি রিকভার করবে জাংকুক। তখন আমিও ওদের হেল্প করেছিলাম, আমিও জেহপের সাথে মেয়েটাকে খুঁজেছিলাম, কিন্তু আমি মেয়েটার ছবি দেখিনি। জাংকুক প্রায় 1 মাসের মতো কোমায় ছিল, আর তারপরে আস্তে আস্তে ও সুস্থ হতে থাকে। আর সুস্থ হওয়ার পরেই সে সময় কাটাতে থাকে ইয়নমিনের সাথে। বড় ভাই সুগা আর ভাবি জিমিনের বেবি। ইয়নমিনের যখন 3 বছর বয়স তখন সুগা আর জিমিন একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। সেদিনও ইয়নমিন জাংকুকের কাছেই ছিল, তাই সে বেঁচে গেছে। আর এরপর থেকেই জাংকুক ইয়নমিনকে নিজের ছেলে পরিচয়ে বড় করে। সবটা শুনে তে কান্না করে দেয়। কত কষ্ট পেয়েছে জাংকুক শুধু তার জন্য, আর সে না বুঝেই জাংকুককে ছেড়ে চলে গেল। তোকে দেখে মনে হয় তুইও জাংকুককে ভালোবাসিস, তাহলে কেন ছেলেটাকে একা ছেড়ে দিলি? এবার তে বলতে থাকে সেই দিনের কথা। সেদিন ও ম্যামের কেবিন থেকে বের হয়ে সেই রুমের বাইরে যেতেই জাংকুকের কণ্ঠ শুনতে পায়। লিসা, তোমাকে কিভাবে বলবো বুঝতে পারছি না, আমি তোমায় ভালোবাসি। তোমাকে তের সাথে দেখতে দেখতে এটা হয়ে গেছে। আর আমি আমার বাড়িতেও কথা বলেছি, ওরা রাজি। তুমি কি আমাকে বিয়ে করবে Lisa? Will you marry me? এটা শোনার পরে তে ওখান থেকে চলে আসে। ওখানে দাঁড়ানোর ক্ষমতা আর তের ছিল না, কারণ এই রুমে আসার আগে লিসা বলেছিল জাংকুক লিসাকে কিছু একটা বলতে চাই জন্য এই রুমে ডেকেছে, কিন্তু লিসার একা যেতে ভয় করছে। জাংকুক অনেক রাগী, সে কারণেই ও তেকে সাথে করে নিয়ে যেতে চেয়েছিল। আর এটা শোনার পরে তে বিশ্বাসই করে নেয় যে জাংকুক লিসাকে প্রপোজ করার জন্যই এই রুমে আলাদা করে ডেকেছিল। বর্তমানে তুমি এটা ঠিক করনি, তোমার উচিত ছিল জাংকুকের সাথে কথা বলা। বাবা মায়ের কথা শুনে তের কান্না যেন আরো বেড়ে যায়। সে সত্যিই ভুল করেছে। পরের দিন তে অফিসে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, বারবার ক্ষমা চাই, বাট জাংকুক কোনো কথাই বলে না তের সাথে। তে মন খারাপ করে কেবিন থেকে বের হয়ে আসে। অন্যমনস্ক হয়ে হাঁটার সময় ইয়নহুর সাথে ধাক্কা খায়। পড়ে যেতে নিলেই ইয়নহু ধরে ফেলে তেকে। এটা জাংকুক কেবিন থেকে দেখে আর অনেক রেগে যায়। তেকে আবারও কেবিনে ডাকে। তে আসতেই ওকে দেয়ালের সাথে পিন করে, কিছুক্ষণ পরে গলায় নামে আর জোরে একটা বাইট করে। কানের কাছে ফিসফিসিয়ে বলে, ইয়নহুর সাথে এত কি, হ্যাঁ দূরে থাকতে পারো না? এই 5 বছরে কি ভুলে গিয়েছো আমি অন্য কারোর সাথে তোমাকে সহ্য করতে পারি না? মাইন্ড it, আমি যেন ওই ইয়নহুর আশেপাশে আর না দেখি। আর হ্যাঁ, বাড়ির মানুষ ঠিক করেছিল এক সপ্তাহ পরে আমাদের বিয়ে দিবে, বাট আমি আজই করতে চাই। আমি চাই না আমার জিনিসে অন্য কেউ নজর দিক। এখন পর্যন্ত যত ভুল করেছো সবকিছুর পানিশমেন্টের জন্য রেডি হও বেবি। তো জাংকুকের কথা মতো সেদিনই তাদের বিয়েটা হয়ে যায়। ইয়নমিন তো অনেক খুশি, তার আম্মু চলে এসেছে তাই। ফাইনালি চলে আসে সেই মুহূর্ত যখন তেকে জাংকুকের রুমে রেখে যায় সবাই। তে ভয়ে ভয়ে বসে আছে। জাংকুকও চলে আসে তেকে পানিশমেন্ট দেওয়ার জন্য। জাংকুককে দেখে তো তে অনেক বেশি ভয় পাচ্ছিল, বাট জাংকুক তাকে ভুল প্রমাণ করে তাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। অনেকক্ষণ হয়ে গেলেও ছাড়ছে না জাংকুক। তে এবার বিরক্ত হয়। জাংকুক, আমি তো ভেবেছিলাম আজ তুমি আমায় কাঁদাবে, বাট এখন তো দেখছি তুমি নিজেই কাঁদছ। তোমাকে তো কাঁদাতেই হবে, আফটার অল ইয়নমিনের বোন চাই, আর আমি ওর কোনো ইচ্ছে অপূর্ণ রাখি না। বলেই শুরু হয়ে যায় পানিশমেন্টের গেম, মানে তোমরা জানো নিশ্চয়ই মাম্মি লাভ ড্যাডি গেমটা। দেখে নাও।